নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Walyte Liquid ORS সম্পর্কে। Dehydration এর কারণে আমাদের শরীর থেকে প্রচুর পরিমাণে জল এবং ইলেকট্রোলাইট বা খনিজ লবণ বেরিয়ে যায়। আমাদের শরীরের সেই ইলেকট্রোলাইট বা খনিজ লবণ এবং জলের ঘাটতি পূরণ করতে এই Walyte Liquid ORSটি খুব ভালো কাজ করে। আমাদের শরীরের এনার্জি বৃদ্ধি করে, শারীরিক দুর্বলতা দূর করে। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এটি খেতে পারবো, এর খাওয়ার সঠিক নিয়ম, সাইড ইফেক্ট, দাম, কম্পোজিশন সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। তো বন্ধুরা, এটি একটি Oral Rehydration Solt. এটি Wallace pharmaceutical private limited marketing করে। এটি sodium chloride, potassium chloride, sodium citrate and dextrose দিয়ে তৈরি। এটি 200 ml এর প্যাকিংয়ে হয়। একটি Walyte Liquid ORS দাম 31 টাকা 50 পয়সা। এটি একটি খুব ভালো এবং খুব পরিচিত প্রোডাক্ট, তাই এটি যে কোনো ঔষধ দোকানে খুব সহজেই পাওয়া যাবে। তো বন্ধুরা, আমাদের বমি, পাতলা পায়খানা, ডায়রিয়া হলে আমাদের শরীর থেকে প্রচুর পরিমাণে ইলেকট্রোলাইট বা খনিজ লবণ এবং জল বেরিয়ে যায়। আমাদের শরীর খুব দুর্বল হয়ে পড়ে, এনার্জি কমে যায়, এনার্জি লস হয়ে যায়। সেই ক্ষেত্রে এই Walyte Liquid ORSটি খেলে খুব ভালো কাজ করে। এটি খেলে আমাদের শরীরের জল এবং ইলেকট্রোলাইটের ঘাটতি পূরণ করে, শারীরিক দুর্বলতা কমে যায় এবং এনার্জি অনেকটা বেড়ে যায়। আমাদের জ্বর হলে বা শরীর খারাপ হলে খাবার বা জল খেতে না পারলে শরীর দুর্বল হয়ে পড়ে এবং এনার্জি কমে যায়, সেই ক্ষেত্রেও এটি খুব ভালো কাজ করে। অতিরিক্ত পরিশ্রম করার ফলে আমাদের শরীর থেকে প্রচুর পরিমাণে ঘাম বেরিয়ে যায়, ঘামের সাথে প্রচুর পরিমাণে জল এবং ইলেকট্রোলাইট বেরিয়ে যায়, আমাদের শরীর দুর্বল হয়ে পড়ে এবং এনার্জি কমে যায়। সেই ক্ষেত্রে এই Walyte Liquid ORSটি খেলে আমাদের শরীরের জল এবং ইলেকট্রোলাইটের অভাব পূরণ করে, দুর্বলতা কমে যায় এবং এনার্জি অনেকটা বেড়ে যায়। যারা খেলাধুলা করেন, জিমে পরিশ্রম করেন, তাদের এনার্জি কমে গেলে এনার্জি বাড়াতে এই লিকুইডটি খুব ভালো কাজ করে। প্রেশার লো হয়ে গেলে প্রেশার বাড়াতে এটি খুব ভালো কাজ করে। তো বন্ধুরা, এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবে এর সাইড ইফেক্ট সম্পর্কে। এই Walyte Liquid ORSটি খেলে আমাদের সাধারণত সেরকম সাইড ইফেক্ট দেখা যায় না, তবে এটি বেশি পরিমাণে খেলে যাদের ব্লাড প্রেশারের সমস্যা আছে তাদের ব্লাড প্রেশার বেড়ে যেতে পারে, বমি হতে পারে বা বমি বমি ভাব লাগতে পারে। এই Walyte ORSটি খেলে আমাদের শরীরের যদি কোনো রকম সমস্যা দেখা দেয় তাহলে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে।
এই Walyte Liquid ORSটি খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে সারাদিনে দুটি খেতে পারেন, সকালে একটি এবং সন্ধ্যায় একটি। এছাড়াও এর খাওয়ার নিয়ম সম্পর্কে
আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন।
যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে, বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ নিজের ইচ্ছা মতো ব্যবহার করা যাবে না, এতে আপনার ক্ষতি হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন। এই Walyte Liquid ORS সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।